পুলিশ যখন নিষ্ক্রিয়, তখন চুরি দমনে নিজেরাই ব্যবস্থা নিলেন সাধারণ মানুষ। বিশালগড় থানার গোকুলনগর মধ্যপাড়ায় একের পর এক চুরির ঘটনায় ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। কয়েকদিন আগে মধ্যপাড়ার এক অসহায় মহিলার ঘর থেকে নগদ অর্থ ও গয়না সহ সব মূল্যবান সামগ্রী লুট করে নেয় দুর্বৃত্তরা। অভিযোগ, ঘটনার পরপরই থানায় লিখিত অভিযোগ জানানো হলেও এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। চুরি বাড়লেও প্রশাসনের ভূমিকা নেই বললেই চলে, এমনই মন্তব্য বহু স্থানীয়ের। এই হতাশা থেকে বুধবার রাতে পড়ল পাড়া টহল শুরু। দল বেঁধে রাস্তায় টর্চ হাতে ঘুরছেন তারা। চোর ধরতে নিজেদের উদ্যোগেই তৈরি করছেন নিরাপত্তা নেটওয়ার্ক। স্থানীয় এক মহিলার কথায়, পুলিশ যদি দায়িত্ব ঠিকভাবে পালন করত, আজ সাধারণ মানুষকে রাতে ঘুম না দিয়ে রাস্তায় নামতে হতো।
হ্যাঁ।
ঘটনা কি হইছে?
ঘটনা হইছে, আমার বাড়ির থেকে সোনা জিনিস চুরি হইছে। ওই আছে আজকে প্রায় 10-12 দিন। কবে চুরি করছে সঠিক করতে পারি না। হ্যাঁ, কালকে রাতে দোকান তাই, আমি তো দোকানদারি করে খাই, আমার হাজবেন্ড মারা গেছে আজকে 5 বছর হইছে। সকালে দোকান যায়, রাত্রে আয়। তো প্রথম হ্যাঁ রূপা জিনিসটি লয়ে আইছে আমার কুড়া ঘর থেকে। তো আমি আর সুকেসটা লকারটা খুললা চাইছি না, যাতে আমার সোনের জিনিসটি নিয়েছে গা। তো এটা চাইছি না। প্রথম রূপার দিয়ে হ্যাঁ শিকার আইছে। ওই যে হ্যার নাম জানি কিতা? এই রানা ফুলানো রাজীব নি, রাজীব ছেলেটা। হ্যাঁ।
কোন জায়গাত বাড়ি? বাড়ি কোন জায়গাতে?
ওই তো এ বাড়িটাই তো।
মানে আপনার বাড়ির সাথে?
হ্যাঁ, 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 আমার বাড়ি ওই দিকে।
কি নাম এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম হয়েছে গোকুলনগর।
হ্যাঁ।
মধ্যপাড়া।
এখন আপনারা ধরছেন তারে নাকি?
হ, হ, ধরছি।
পুলিশ আইছে নি?
হ, পুলিশ আইছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রুমা দেবনাথ। আমার সোনার জিনিস কমপক্ষে 7 ভরি স্বর্ণ, চেন, কানের।
কিভাবে নিছে কি, মানে কিভাবে আপনার কাছে?
বড় দিনের বেলায় মনে চুরি করছে। আমার সুকেসের তালা খুললা সুন্দর করে জিনিসটা লিয়ে বসছে। তালা বলতে ভিতরে লকারের ভিতরে যে আরেকটা লকার আছে, এই লকারটা থেকে খুললা লিয়ে বসছে জিনিসটা, লকারটা ভাঙা লাইছে। তো আমি যে ঘরে তো দিনে রাত্রেবেলা চুরি হইলে না, ঘরে তালা ভাঙলোলে, ঘরে দরজা ভাঙলোলে, সবই টের ফেলামলে। তো আমি তো বলছি, আমার ঘরে তালাও ভাঙা না, দরজাও ভাঙা না, কিচ্ছু না। এরপর রূপার নিচে পরে আমার ছেলে ধরছে, রূপাটি পাইছে। হেরা যারা তো বোনের পাও দিয়ে রাখছে, এরপর বাইর বউ পাও দিয়ে রাখছে।
তো আজকে কিভাবে ধরছেন এরে?
আজকে ধরছি হেরে ইয়ে ভাবে, এই কালকে রাত্রেবেলা আমি দোকানতে আইছি, বাড়িতে এসে আমি কই রূপাটি যেহেতু চুরি আছে গা, আমার স্বর্ণটি দেখ গেলি। তো না আমি লকারটা খুলতাম, যাই দেখি তো লকারটা ভাঙ্গা, যাই দেখি আমার সোনার জিনিসটা একটাও নাই। এরপরে দিয়া রাত্রেবেলা 10টা, 10:30টার সময় ফার্নিচার বাড়ি গেছি, আমরা পাড়ার মেম্বার যে আছে, মেম্বার বাড়ি গেছি ভাই। গেছি পরে মেম্বারে কইতাছে, একটা কাজ কইরো, কানা না কইরা সেরা, কালকে রাত ফুয়া ফুয়াইলে হেরারে জিঙ্গাইও বা থানাত নালে যাই সেরা একটা জিডি এন্ট্রি কইরাইও। তো পরে রাত্রে পত্রে খবর লইছি, এরপরে শুনছি মাসিমণির কাছে আমার গলার লকেটটা আর কানেরটি নিয়ে মাসিমণির কাছে নিয়ে বন্ধক দিছে। আমার লকেটটা, ফানের লকেটটা যে।
কে নিয়ে বন্ধক দিছে?
ওই তো চুরে।
হ্যাঁ।
ছেলেটা, ছেলের কিতা জানি ওই মাসিমণির জিজ্ঞাসা কর। ছেলে, ওই যে এবিটির কাছে নিয়ে দিছে কি? ছেলে ওই রাজদীপ আর হইছে সোনাই।
বন্ধক টন্ধক নাই, এমনি দিয়া আনছে।
টেয়া দিয়া বলে আনছে।
এরপর কইছে তার
এ বোধে আপনারা ধরছেন নাকি?
হ, হ, তখন আমি বুঝ জ্বালাইছি তা আমার জিনিস আরেকজনের কাছে লইয়া গেছে, হে রাখছে না জিনিসটা। হে রাখছে না। আমি এমনি এমনি খোঁজ খবর লইয়া পরে থানাত গেছি আজকে 10:30টার সময়। যাই সে জিডি এন্ট্রি করে আইসে, পরে থানা তারা ওখানে আইছে। হ্যাঁ ফোন করছি, হ্যাঁ phone switch off করে রাখছে। হ্যাঁ বাবারে কই, হ্যাঁ বাবা কয়টা সোনা জিনিস বলে পরে গুলো এসে দেখলো, প্রমাণ দেয়, বইতে ইতা কইতাছে বকস। হ্যাঁ বাবা তো একটু খাইতে, ওখানে ওখানে হের ফুলাডার ফোন আনাইবো, আমার জিনিসটা লাগবো।
এদিকে বিশালগড় থানার এক পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, ঘটনার তদন্ত চলছে, দ্রুত অভিযুক্তদের শনাক্ত করা হবে। তবে বাস্তবে প্রশাসনের এই নিশ্চয়তায় ভরসা পাচ্ছেন না গ্রামবাসীরা। তাদের একটাই দাবি, চোর ধরা ও নিরাপত্তা নিশ্চিত না হলে আন্দোলনের পথে নামবেন তারা। Bureau report, Sangbad Pratiksha.